দু হাজার উনিশ সাল সংসদে নাগরিকত্ব সংশোধনী বিল পেশ করেছিলেন অমিত শাহ। সংসদের অনুমোদনে সেই বিল এখন আইন। কেন্দ্রের সরকার সিএএ লাগু করবার কথা ঘোষণাও করে দিয়েছে। ফের শুরু হয়েছে সিএএ তরজা। সীমান্ত লাগোয়া ভোটমুখী বঙ্গে অন্য মাত্রা পেয়েছে সিএএ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে হুঁশিয়ারি দিয়েছিলেন, বাংলায় লাগু হতে দেবেন না সিএএ। বুধবার বাংলায় তার প্রথম নির্বাচনী সভা থেকে অমিত শাহ বললেন, কার সাধ্য কেন্দ্রের আইন পরিবর্তন করে।
ये मोदी सरकार का कानून है, इसमें कोई परिवर्तन नहीं कर सकता। और ममता दीदी, आपको जितना विरोध विरोध करना हो करो, हम जितने भी हिंदू, बौद्ध, सिख शरणार्थी आए हैं उनको नागरिकता देंगे, ये हमारा वादा।
ইদানিং সিএএ রুখে দেওয়ার কথা বলেন না তৃণমূল নেত্রী। তিনি বোঝান, সিএতে আবেদন করলেই চলে যাবে নাগরিকত্ব।
আপনারা যেই দরখাস্ত করবেন, আপনাদের সব নাগরিকত্ব ক্যান্সেল করে দিয়ে, সব অধিকার ক্যান্সেল করে দিয়ে, এটা এনআরসির সাথে কানেক্টেড মনে রাখবেন, আপনাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাওয়া হবে।
বুধবার বালুরঘাটের সভা থেকে জবাব দিয়ে গেলেন অমিত শাহ।
अरे नागरिकता है ही नहीं ममता दीदी, आपको क्या मालूम है? मैं आज आपको कहने आया हूं, डरे बगैर जितने भी शरणार्थी आए हैं सीएए में एप्लीकेशन करे, किसी पर कोई केस नहीं होने वाला है, कोई मुकदमा नहीं होने वाला है।
সিএ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় খেলছেন ধর্মের তাসও। অমিত শাহ দাগলেন পাল্টা তোপ।
যেই আপনি কে দেবেন, অমনি আমাকে এনআরসি করে দেবে। আপনারা আপনাদের ধর্ম মতো বিয়ে দিতে পারবেন না, ধর্ম মতো ধর্ম মত অনুযায়ী কিচ্ছু করতে পারবেন না।
बंगाल से हिंदू, सिख, बौद्ध शरणार्थी आए हैं, उनको नागरिकता मिलती है, आपको क्या तकलीफ हो? एक और घुसपैठिए को घुसपैठियों को लाल जाजम बिठाकर स्वागत करती हो, रोहिंग्या का स्वागत करती हो।
ধর্মের ভিত্তিতে দেশভাগের পরিণতিতে ওপার বাংলা থেকে লাখো লাখো মানুষকে নিজ ভূমে পরবাসী হতে হয়েছিল শরণার্থী, আশ্রয় নিতে হয়েছিল এপার বাংলায়। তাদের নাগরিকত্ব দিতে জওহরলাল নেহরুর আমলেই এদেশে লাগু হয়েছিল নাগরিকত্ব আইন, কিন্তু বাস্তবায়ন হয়নি এই আইনের। তাই গত শতাব্দীর আটের দশকে বাঙালি খেদাও পরিস্থিতি তৈরি হয়েছিল অসমে। অন্য কোথাও কোনোদিন হবে না সেরকম পরিস্থিতি, তার নিশ্চয়তা কোথায়? সেই সময় রাজীব গান্ধীর সঙ্গে প্রফুল্ল মাহান্তের হওয়া চুক্তির ভিত্তিতে সুপ্রিম কোর্টের নির্দেশে কয়েক বছর আগে এনআরসি হয়েছিল অসমে। প্রায় উনিশ লক্ষ শরণার্থীর ঠাঁই হয়েছিল ডিটেনশন ক্যাম্পে। সিএএ না হলে আজও তাদের হয়তো ঠাঁই হতো ডিটেনশন ক্যাম্পেই। দেশের আর কোথাও যাতে কোনোদিন না আসতে পারে অসমের সেই কালো দিন, সেই জন্যই সিএর উদ্যোগী মোদী সরকার। বাংলার শরণার্থীদের প্রসঙ্গ তুলে সে কথাই জানান দিয়ে গেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। Calcutta news.